সরাসরি মাল কিনতে চান নাইটি কারখানা থেকে নেবেন মাত্র ষাট টাকা থেকে কিন্তু আমাদের নাইটি ষাট টাকা।
ষাট টাকায় মাত্র।
আপনাকে কিন্তু এটাই দেবো ষাট টাকা, গল্প না, পুরোটাই সত্যি। ভিডিও মিলিয়ে মাল নেবেন, আপনারা ভিডিও চালাবেন, আমি আপনাকে মাল দেখাবো।
হুম,
এটাই কিন্তু আপনাকে ষাট টাকায় দেবো, সেম পিস হবে।
সেম পিসটাই হয়ে যাবে।
এবার প্রিন্টের একটা গ্যারান্টি, যেমন এটাও আছে কিন্তু ষাট টাকা, এটাও আছে ষাট টাকা। আপনাকে এই প্রিন্ট গুলো কিন্তু দেবো ষাট টাকায়। ষাট টাকা অনেক রকমের প্রিন্টের আপনি মাল পেয়ে যাবেন, এগুলো কিন্তু সব ষাট টাকা।
হুম
এছাড়াও আছে দশ টাকা থেকে কিন্তু আমাদের ওড়না শুরু।
হুম,
আপনাকে এরকম দশ টাকা, কোনো ছোটদের ওড়না না, বড়দের ওড়না হবে পুরো দশ টাকা, সব একদম বাস্তবে ভিডিও মিলিয়ে কিন্তু মাল নেবেন আপনারা।
দশ টাকায় মাত্র। মানে যা যা দেখাচ্ছেন বাস্তবে পাওয়া যাবে তো এগুলো? একদম স্টক কিন্তু ইউজ রয়েছে এখানে, খুব সুন্দর রয়েছে
হ্যাঁ, স্টক নিয়ে কোনো কথা নেই, আপনারা যে যেরকম চাইবেন তা সে সেরকম নিতে পারবেন। এটা অ্যাড্রেস রয়েছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ।
একদম। হুম
শপ নেম রয়েছে অন্নপূর্ণা বস্ত্রালয়, অতি পরিচিত। দাদার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, প্রচুর ভিউজ হয়েছে, প্লাস কাস্টমার পেয়েছি সবার। আশা করি এই ভিডিওটাও ভালোই হবে।
একদম। আজকে আপডেট গুলো আমরা দেখে নেবো কি কি রাখছেন আপনারা।
অবশ্যই অবশ্যই। নাইটি ষাট টাকা থেকে, এগুলো কিন্তু পুরো গোল গলায় হবে, ষাট টাকায় কোনো ডিজাইন মাল হবে না, গোল গলায় গেঞ্জি কাপড় হবে, কোনো কটন মাল কিন্তু ষাট টাকায় হবে না।
হুম
ভিডিও শুরুতেই বলে দিলাম ষাট টাকায় গেঞ্জি কাপড় হবে, এগুলো প্রত্যেকটা যা দেখালাম ষাট টাকা থেকে। আচ্ছা, এবার কটন মাল, কটন মাল শুরু হচ্ছে আমাদের নব্বই টাকা থেকে। আর যেহেতু শীত চলে আসছে সেক্ষেত্রে আমাদের শীতের মালটা একটু বেশি দেখাচ্ছি।
হুম হুম
শীতের মালের মধ্যে থ্রি কোয়ার্টার মালের মধ্যে আপনি প্রচুর রকমের ভ্যারাইটি পাবেন, প্লাস চেস্ট, বড় চেস্ট, ছোট চেস্ট, সব রকমের কিন্তু মাল থাকবে। ফুল হাতার মধ্যে এরকম সাইডে পাইপিং দেওয়া থাকবে একদম। যেহেতু এটা কারখানা সেক্ষেত্রে আপনারা জানেনই আমাদের রেপুটেশন কিরকম রয়েছে। নাইটি কিন্তু পুরোটা কালার গ্যারান্টি, ব্র্যান্ডেড মাল হবে, পিওর কটনের মধ্যে মাল থাকবে। ফুল হাতার মালের প্রচুর ডিজাইন থাকবে, প্রচুর রকমের ভ্যারাইটি রয়েছে। যদি যারা সব তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, যারা শপে আসতে চাইছেন তো শপে আসবেন, নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ। আর যারা শপে আসতে পারছেন না তারাও কিন্তু বাড়িতে বসে কিন্তু পারচেজ করতে পারবেন। এটা মানে সেক্ষেত্রে আপনি ভিডিও কল করে মাল পছন্দ করবেন, অ্যাড্রেস পাঠাবেন, পেমেন্ট করে দেবেন। আমাদের কিন্তু কোনো সিওডি হয় না, সিওডি ফ্যাসিলিটি থাকবে না, কিন্তু প্রিপেডে হবে পুরোটা।
হুম হুম
অল ইন্ডিয়ার মধ্যে কিন্তু আমাদের মাল ডেলিভারি হচ্ছে।
একদম অল ওভার ইন্ডিয়া কিন্তু সার্ভিস রয়েছে।
আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ এটা যেরকম রয়েছে, এই প্রিন্টটা ভীষণ ডিমান্ডেড এখন বর্তমানে রয়েছে।
হুম
বাটিকের মধ্যে হাইপোর মাল থাকবে, হাইপোর প্রিন্টের ভীষণ ডিমান্ড, ভীষণ একদম যেত মিনিমাম চার পিস নিতে হবে।
আর মিনিমাম ক পিস নিতে হবে একটু বলে দেবেন।
আমাদের বান্ডিলে চার পিসের সেট থাকবে, আপনাকে সেট ধরেই কিন্তু নিতে হবে। এক পিস দু পিসের মালের জন্য কেউ কল করবে না, এক পিস দু পিস মাল আমরা বিক্রি করি না।
একদম, মানে মূলত ব্যবসার জন্য কিন্তু মাল এখান থেকে নেওয়া হয়ে থাকে।
হ্যাঁ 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 অবশ্যই একদম ব্যবসার জন্য যদি কেউ মনে করে আমাদের কাছ থেকে নিয়ে সেও হোলসেল করবে, বা হাট পাটি যারা আছে তাদের তাদের জন্য কিন্তু রেট অনেকটা চেপে যাবে। কারণ হলো যারা বাল্কে নেবে তখন এমনিতেই রেটটা কমে যায়।
হুম
এবার বাল্কের আর খুচরোর মধ্যে কম রেটের মধ্যে একটা ব্যাপার থেকে যায়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু আমি রেট বলে দেবো। আর একটা সবাই বলছে রেট কেন বলছি না, রেট যদি আমি সব বলে দিই তাহলে আপনারা কি করে বিজনেসটা করবেন?
একদম।
আপনাকে তো মালটা নিয়ে বিক্রি করতে হবে। কথার কথা ধরুন আপনি যদি এই মালটা দেড়শো টাকায় কেনেন তাহলে আপনাকেও তো অন্তত দুশো টাকায় বিক্রি করতে হবে।
হুম
আমি যদি বলেই দিই দেড়শো টাকায়, তাহলে আপনার কাছ থেকে তো কেউ আর দুশো টাকায় নেবে না, আপনার কাছ থেকে কিন্তু দেড়শো টাকায় নেবে। সেক্ষেত্রে আমি কোনো মালের রেট বলছি না।
হুম
যদি কারো এখান থেকে পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে আমাকে এসএস দেবেন, আমি কিন্তু রেট বলে দেবো।
একদম। আর কি কি ব্র্যান্ড আইটেম আপনাদের কাছে পাওয়া যায়?
আচ্ছা আচ্ছা ব্র্যান্ড মোটামুটি আমাদের কাছে পঞ্চাশটা ব্র্যান্ড পাবেন, মুস্কান, রয়্যাল থেকে শুরু করে সব ডিসিএম বলুন, জয়সাল বলুন, হর্ষিতা, সব রকম আর সব রকম ডিজাইনের মাল পাবেন। দেখুন চুড়িদার কাটের মধ্যে কিন্তু থ্রি কোয়ার্টার, পিছনে ফিতে থাকা থাকবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ নাইটির মধ্যে চুড়িদার কাট থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে।
নাইটির মধ্যে চুড়িদার কাটিং রয়েছে।
এটা একটা রয়েছে করসুলের, করসুলের বিভিন্ন মানে ভ্যারাইটি চলে আসবে। করসুল মাল কিন্তু আমাদের শুরু হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে করসুল শুরু। এবার যারা একটু কোয়ান্টিটিতে নেবে তাদের ক্ষেত্রে রেটটা আলাদা হয়ে যাবে, আর ভালোর মধ্যে তো থেকেই যাচ্ছে। করসুলের মাল পেয়ে যাবেন। গোলগলার মালের মধ্যে তো প্রচুর ভ্যারাইটি থাকবে। গোলগলা সব সময় বারো মাস বিক্রি হয়, যেটা হলো নাইটির মধ্যে গোলগলা। এটা একটা রয়েছে ইউনিভার্সালের মধ্যে, আগের যেটা দেখালাম ওটা রয়েছে অ্যামাজনের মধ্যে। ইউনিভার্সালের মধ্যে একদম ইউনিক প্রিন্টের মধ্যে থাকবে মালগুলো। আশা করি এই প্রিন্ট গুলো আমাদের কাছেও যেরকম নিত্য নতুন, আপনাদের কাছেও নিত্য নতুন লাগবে, আর আপনার কাছ থেকেও যারা নেবে তাদের কাছেও নিত্য নতুন লাগবে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন, যদি আপনি সুন্দর কালেকশন নিতে যান আপনাকে একবার হলেও আসতে হবে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ, অন্নপূর্ণা বস্ত্রালয়। আচ্ছা, এটা একটা দেখুন হাউস কোট রয়েছে, মধুবনীর মধ্যে হাউস কোট রয়েছে। হাউস কোটের বিভিন্ন ধরনের প্যাটার্নের হাউস কোটের প্রিন্টের মধ্যে থাকবে। ভালো কমার কিন্তু ব্যাপার থেকে যে হাউস কোট মোটামুটি একশো ষাট টাকা থেকে একশো পঞ্চান্ন ষাটের থেকে শুরু হয়েছে। এটা একটা তেজসের বাটিক রয়েছে। যদি কেউ বাটিক নিতে চায়, বাটিক কমসে কম পনেরোটা ভ্যারাইটির মধ্যে বাটিক থাকবে। শুধু লোকে এখন ওই জয়সাল, হর্ষিতা এগুলোরই নাম জানে, কিন্তু এছাড়াও যে কত ব্র্যান্ড রয়েছে যারা একমাত্র নাইটির কারখানা আছে তারাই জানে। কারণ এখন সবাই বলে কারখানা কারখানা, দেখা যায় ফিতেটাও ধরতে যায় না, সেও বলছে নাইটির কারখানা।
হুম
আচ্ছা, এটা আর একটা দেখুন ইউনিভার্সালের মধ্যে ডিজাইন, ডিজাইনের মধ্যে প্রচুর ভ্যারাইটি। আপনি ডিজাইন গুলো একটু দেখতে হবে, এতটা নিখুঁত ভাবে ডিজাইন গুলো আমাদের করা থাকে।
একদম
এক মানে যেহেতু নিজেদের মাল, হ্যাঁ হ্যাঁ একদম নিজেদের, আমরাই কারখানা।
মাল তো নিজেরাই তৈরি করছেন এগুলো প্রত্যেকটা নিজেরা যেহেতু বলছেন, কাস্টমার আসলে প্রমাণ দিতে পারবেন তো?
অবশ্যই আমার পিছনে থান আছে, একদম থান ঘরে রয়েছে, কোনো ব্যাপার নেই, সব রকমের কিন্তু মাল আমাদের কাছে থাকবে।
হুম হুম
এটা দেখুন থ্রি কোয়ার্টারের মধ্যে রয়েছে কলার দেওয়া, সবাই কলার ছাড়া পছন্দ করে না, এত সময় অ্যালার্ম দেখিয়েছিলাম, এগুলো হচ্ছে কলার দেওয়া থ্রি কোয়ার্টার।
একদম। মানে কোনো কাস্টমার যদি স্পেশাল কোনো সাইজ দেয় বানাতে, সেটা হবে তো?
হ্যাঁ হ্যাঁ সেটাও হবে, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম চার পিস নিতে হবে আর দু চার দিন সময় দিতে হবে, কারণ হ্যাঁ চার পিস মাল নিতে হবে তাহলেই হবে যে কোনো বান্ডিলে।
একদম। তো চার পিস নিলে আপনারা বানিয়ে দিচ্ছেন? একদম।
গোল গলার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে। এটা একটা রাধারানীর মধ্যে থাকবে, রাধারানীর ব্র্যান্ডের মধ্যে থাকবে, দেখার মধ্যে।
ওয়াও, প্রিন্ট গুলো কিন্তু দেখার মতন রয়েছে।
এটা লাইট শেডের মধ্যে থাকবে, লাইট শেডের মাল রয়েছে।
হুম
এটা আর একটা বাটিকের মধ্যে, রয়্যালের বাটিকে, এটা গোল গলার মধ্যে থাকবে, গোল গলা ফুল স্লিভ। অনেকে যারা একটু হেলদি হয় তাদের গোল গলাটা হতে চায় না, মানে এলানটা হতে চায় না ফুল স্লিভের মধ্যে।
হুম
এটা ফুল স্লিভে গোল গলার মধ্যেও কিন্তু আপনি ফুল স্লিভে দেওয়া।
একদম কোয়ালিটি কিন্তু দারুণ রয়েছে।
কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, কোয়ালিটি প্রত্যেকটা।
রং টং উঠে গেলে কি রিটার্নের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ রিটার্নের ব্যবস্থা রয়েছে, তারপরেও রিটার্ন রয়েছে। যদি কেউ মাল নিয়ে, যে আমি নিয়ে যাচ্ছি দশ বান্ডিল মাল নিয়ে যাচ্ছি, তার মধ্যে আমাকে আট বান্ডিল বিক্রি হলো, দু বান্ডিল বিক্রি হলো না, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু সে দু বান্ডিলেও কিন্তু আমাদের রিটার্ন হবে।
হুম একদম। না, মাল এক্সচেঞ্জের ব্যবস্থা কিন্তু রয়েছে,
সেক্ষেত্রে বিলটা লাগবে, হ্যাঁ হ্যাঁ, আপনার এক মাস পর থেকে ছ মাস আপনার টাইম থাকছে, মানে টোটাল আপনার কাছে সাত মাস সময় থাকবে একটা মাল রিটার্ন করার জন্য। আর তাছাড়াও যদি যারা অনেকটা দূরে আছে, দেখা যায় এক বছরের মাথায় সে আসতে পারছে না, ওটা কথা সাপেক্ষ, মানুষের ব্যবহারে মানুষের কথায় অনেক কিছু হয়ে যায়। এটা একটা দেখুন জয়সালের মধ্যে একটা ষাট ঝুলের মাল রয়েছে, যারা খুব লম্বা তাদের রয়েছে। এটা আর একটা জয়সালের হাইপোর মধ্যে থাকবে। প্রত্যেকটা মাল কিন্তু এরকম ব্র্যান্ড দেখে আপনি মাল নেবেন, প্রতিটা মাল আমাদের ব্র্যান্ডেড, আপনি ব্র্যান্ড দেখে নেবেন।
ব্র্যান্ডেড থাকছে কিন্তু প্রত্যেক।
আমাদের কিন্তু ষাট টাকা থেকেই কিন্তু পুরো ব্র্যান্ডেড মাল, ষাট টাকা থেকে আপ টু তিনশো টাকা পর্যন্ত কিন্তু।
মানে ষাট টাকা থেকে কালার সেট মাল কিন্তু শুরু রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা রয়েছে রামকৃষ্ণ মুনমুনের মধ্যে প্যানেলের মধ্যে ফুল হাতার থাকবে। আচ্ছা, সব থেকে যেটা আকর্ষণীয় রয়েছে সেটা রয়েছে আমাদের ওড়না সেট নাইটি, যেটা গোবিন্দপুরে কেউ দিতে পারবে না।
হুম
গোবিন্দপুরে কারখানা নাইটি নেই। অনেকেই এখন ভিডিও দেখছেন, ইয়ে করছেন, আপনি একটু যাচাই করবেন। অন্তত পক্ষে আরো পাঁচটা দোকানে থেকে আপনাকে আমি দশ টাকা কমে দিতে পারলেও মাল দেবো, এতটা চ্যালেঞ্জ দিল। সেক্ষেত্রে আপনি আরো দশটা দোকান ঘুরুন, তারপরে অন্নপূর্ণা বস্ত্রালয়ে আসুন। আচ্ছা, এটা হচ্ছে ওড়না সেট নাইটি। ওড়না সেট নাইটি কিন্তু দেখুন, ওড়না যেরকম হবে সেরকম নাইটিরও কিন্তু প্রিন্ট একই হবে, নাইটি প্লাস ওড়না একই প্রিন্টের কিন্তু হবে, সেটাই একমাত্র ওড়না সেট নাইটি। এখন কি করছে, ওড়না একটা নাইটি একটা, ওটা কিন্তু ওড়না সেট নাইটি হবে না। এটা আপনারা যারা মাল কিনছেন একটু ভেবে চিনতে দেখে যাচাই করে তারপরে মালটা কিনুন। আর একটা যেটা হচ্ছে, কাস্টমার এসে শান্তিপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে আসতে হবে, কারণ এক নম্বরের দিকে কিন্তু টোটোরা এদিকে আসতে চায় না, তারা অনেক রকমের ভাবে বিভ্রান্ত করে কাস্টমারকে, সেক্ষেত্রে কাস্টমারের অনেক প্রবলেম হয়। তাদেরকে বলবো শান্তিপুর তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে আসবেন, ওখানে আসলেই গোবিন্দপুরে টোটো স্ট্যান্ড। আর হ্যাঁ হ্যাঁ
তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, কমেন্ট সেকশনে দেওয়া কোনো নাম্বারে কন্ট্যাক্ট আপনারা করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই করবেন।
অবশ্যই অবশ্যই, না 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 ওখানে হ্যাঁ, এটা একটা টাইডাই বাটিক থাকবে, এটা কিন্তু অন্নপূর্ণা টাইডাই বাটিক, এই ব্র্যান্ডটার নামই কিন্তু রয়েছে অন্নপূর্ণা টাইডাই বাটিকের মধ্যে এই মালটা থাকবে।
হুম হুম হুম
আচ্ছা, এরপরে আরেকটা রয়েছে, এটা একটা রয়েছে ইউনিভার্সালের মালের মধ্যে থাকবে, ইউনিভার্সালের।
হুম
এটা একটা রয়েছে মুস্কানের মধ্যে থাকবে, মুস্কানের মধ্যে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে।
হুম
এটা রয়েছে অ্যামাজনের মধ্যে, অ্যামাজনের মধ্যে থ্রি কোয়ার্টার হাতা। এটা আরেকটা রয়েছে জয়সালের মধ্যে থাকবে। এটা একটা নবরত্নের মধ্যে থাকবে, নবরত্নের মধ্যে স্লিভলেস এর মধ্যে থাকবে।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু।
দারুন দারুন, এগুলো প্রত্যেকটা মালে কিন্তু চারটে করে বান্ডিলে থাকবে, চারটেই কিন্তু নিতে হবে। এছাড়াও যারা চাইছে ভালো স্ট্যান্ডার্ড মাল নিতে গেলে কিন্তু আপনাকে এরকম বোর্ড প্যাকিং মালের জন্য কিন্তু আপনার একদম সিঙ্গেল।
একদম সিঙ্গেল প্যাকিং রয়েছে কিন্তু এগুলো।
এগুলো যারা একটু শপিং মলে বা ভালো ভালো বড় দোকানগুলো যে মালগুলো আমাদের চাই তাদের জন্য কিন্তু স্পেশাল ভাবে থাকে।
হুম
এই মাল যদি আপনি রাখতে চান আপনার দোকানে আপনিও রাখতে পারবেন, তার জন্য কিন্তু খুব বেশি লাগবে না, মিনিমাম চার পিস কিন্তু নিতেই হবে।
একদম একদম।
আর তাছাড়া স্টক নিয়ে তো আপনাদের কোনো ব্যাপার নেই, যে যেরকম ভাবে আসবে সব রকমের কিন্তু আমাদের কাছে মাল আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে সবসময়ের জন্য থান থাকে, আপনি যদি মনে করেন যে আপনি থানটা পছন্দ করে আপনি মাল নেবেন সেটাও কিন্তু হবে, এরকম থান থাকবে। আপনি যদি মনে করেন এটা গোল গলা না, আমি কাফতান নেবো, এলান নেবো, সব রকম মাল কিন্তু আপনি পেয়ে থাকবেন।
আমি একটা জাস্ট এটা কাটা হয়নি, যেহেতু হ্যাঁ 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 যেহেতু পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সবকিছু যারা ম্যানুফ্যাকচারের লাইনে রয়েছে তাদের মাল রেডি না হলে মাল বিক্রি নেই।
একদম নিজের মতন করে বাড়ি নেওয়া যাবে কিন্তু এখান থেকে।
এরকম কিন্তু থান, এটা কিন্তু গিরিজা গোল্ডের মধ্যে থাকে আর ব্র্যান্ড থাকবেই।
একদম একদম ব্র্যান্ড কিন্তু দেখা যাচ্ছে এখানে, গিরিজা গোল্ড।
এইরকম এই ব্র্যান্ডটাই যখন কাটিং হবে হয়তো সাইড দিয়ে কেটে যায়, কিন্তু থানে প্রত্যেকটা মালে আমাদের পুরো প্রতিটা মালের মধ্যে কিন্তু থাকবে, প্রত্যেকটা মাল থাকবে এরকম ব্র্যান্ডেড এর মধ্যে থাকবে প্রতিটাই।
হুম হুম
যে দেখুন এগুলো সব ব্র্যান্ডেড এর মধ্যে থাকবে, মালের মধ্যে রয়েছে, এরকম থান থাকবে, আপনি এসে দেখে পছন্দ করে মাল নেবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু ইনার গার্মেন্টস, ইনার গার্মেন্টস পাবেন আপনি তিরিশ টাকা থেকে কিন্তু আমাদের, হ্যাঁ তিরিশ টাকা থেকে ইনার গার্মেন্টস শুরু পাবেন, ব্লাউজ পাবেন pure cotton, colour guarantee, size একদম বত্রিশ বত্রিশ চৌত্রিশ চৌত্রিশ।
তিরিশ টাকা থেকে মাত্র।
যদি আপনি ব্লাউজ নিতে হয় তাহলে আপনাকে পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু আমাদের ব্লাউজ শুরু। এছাড়াও তো আপনি আমাদের কাছে এগুলো সবসময় থেকেই থাকে, এগুলো পনেরো টাকা থেকে শুরু, বাচ্চাদের এরকম ফ্রক জামা পেয়ে যাবেন পনেরো টাকা থেকে শুরু। তো একটা ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব হয় না। কুর্তি আমাদের কিন্তু পঞ্চান্ন টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে। এখানে বেডশিট রয়েছে, আপনি বেডশিট কিন্তু পাবেন মাত্র আর মাত্র একশো সত্তর টাকা থেকে। যারা একটু কোয়ান্টিটিতে নেবে তাদের কিন্তু রেট আলাদা হবে।
সত্তর টাকা থেকে। হুম।
তো একটা ভিডিওতে সব রকম আইটেম দেখানো সম্ভব হয় না। শাড়ি তো রয়েছে, শাড়ি বলুন, কুর্তি, ব্লাউজ, সব লেডিস আইটেম সব আপনি পেয়ে যাবেন। একবার হলেও শপে ভিজিট করুন বা কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, কাজীবাড়ি মাঠ, অন্নপূর্ণা বস্ত্রালয়। তো এখানেই ভিডিওটা শেষ করছি, নমস্কার।